আত্মরক্ষার জন্যও তো একটা সুযোগ দেওয়া উচিত। এতগুলো টিচারের ভবিষ্যৎ ভুলে যাবেন না, এরা সবাই স্কুলে পড়ায়, স্কুলগুলোর কী হবে? এডুকেশন সিস্টেমটাকে কোলাপস করা কি বিজেপি গভর্নমেন্টের টার্গেট? বাংলাকে আর কত টার্গেট করবে? আমি একটা রাজনৈতিক কথা বলছি এবার, it is not related to court. ভ্যাপামের কেসে কি হয়েছে? মধ্যপ্রদেশের পঞ্চাশের ওপর লোককে খুন করা হয়েছে, কি শাস্তি হয়েছে অপরাধীদের? আমাদের এই কেসে তো C B I education the then education মিনিস্টারকে জেলে রেখে দিয়েছেন, আজকে অনেক দিন হয়ে গেল, কই সে নিয়ে তো আমরা একটা কথাও কখনো বলিনি। তো একই অপরাধীর কবার শাস্তি হয়? একই অপরাধে একজন অপরাধী যদি আপনাদের কথায় হয়, তাহলে একজনের অপরাধে কজনের শাস্তি হয়? তর্কের খাতিরে যদি আমি ধরেও নিই, এর মধ্যে দু চারজন আছে যাদের ওরা টার্গেট করেছে, যদি আমরা ডিটেলস পাই, স্টাডি করে ইনভেস্টিগেশন করে, নিশ্চয়ই আমরা আমাদের দায়িত্ব দিলে আমরা সেটা করব। আর মনে রাখবেন, School Service Commission is autonomous body, we never interfere and we don't interfere. এবং দুই হচ্ছে, আগের চিফ জাস্টিস এটাকে স্টে করে দিয়েছিলেন সুপ্রিম কোর্টেরই। The then Chief Justice Mister Chandrachudji stayed the High Court verdict. তো আর একজন সুপ্রিম কোর্টের সিজে কি তার কাছ থেকে আমরা এইটুকু মানবিকতা আশা করতে পারি না যে একটা সুযোগ দেওয়া, আত্মরক্ষা সুযোগ দেওয়া? আমি দেখেছি ল কখনো বদলায় না, একটা জাজমেন্ট আর একটা জাজমেন্টের সাথে কন্ট্রাডিকশন হয় না, এটা আমরা শিখেছি। কিন্তু এখানে তো দেখলাম একজন বিচারপতি চিফ জাস্টিস জাজমেন্ট দিয়ে গেলেন। আমিও এখন যে চিফ জাস্টিস আছে তাকে ক্রিটিসাইজ করছি না, কিন্তু আমি ল সম্বন্ধে বলছি, জাজমেন্ট সম্বন্ধে বলছি। One Chief Justice stayed, other Chief Justice cancelled. এটার মিনিংটা আপনারা খুঁজে নেবেন, আমি নয়।
দর্শক, mukhomontri কি পাগল হয়ে গিয়েছেন নাকি পাগল হওয়ার পথে? কি বলবেন আপনারা? এখনো যদি মানে আজকে chakri বাতিলের রায় হয়েছে আর আজকে যদি পাগল হয়ে যান তাহলে ভোটের আগ পর্যন্ত কি করে সামলাবেন mukhomontri? প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv. দর্শক, পাঁচ আটার কোনো সুযোগ নেই, পাঁচ আটটা আসেনি, হক অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলতে এসেছি। যেটা সত্য সেটাকে বলতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে দর্শক, আপনাদের একটা কথা বলে রাখি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানান কমেন্টস করে, এবং এটা করলে কি হবে, তাহলে এই গুরুত্বপূর্ণ ভিডিও, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন তাহলে আরো পাঁচজন কাছে আরো পাঁচজনের কাছে পৌঁছে যাবে। এবার পয়েন্টে আসি দর্শক, mukhomontri কি পাগল হয়ে গেছে নাকি পাগল হওয়ার পথে? আজকে কি বলছে? আজকে বলছে নবান্নে চলে গিয়েছেন, নবান্নে গিয়ে প্রেসমিট করেছেন, সেই প্রেসমিটে বেশ কিছু কথা বলেছে, আমি শোনাবো আপনাদের। তবে যেটা বলছেন মানে যেটা শুনলেন সেটা আমি একটু বলি। আগের আপনারা জানেন যে আগের যিনি বিচারপতি ছিলেন সুপ্রিম কোর্টের, তিনি চন্দ্রচূড়। আগে যিনি বিচারপতি ছিলেন চন্দ্রচূড়, তিনি এই শিক্ষক দুর্নীতি মামলায় স্টে দিয়েছিলেন এবং সেই বিচারপতি থাকাকালীন আমরা অনেক কিছুই দেখেছি যে আমাদের মানে যেটা ভাবনা থাকতো সেটা হতো না। জানি না mukhomontri আজকে বলছেন এটা কি দেখছি, কি হচ্ছে, হম মানে কি হচ্ছে, আমরা কি দেখছি আর কি হচ্ছে। বলছেন সেই বিচারপতি স্টে দিয়ে গিয়েছেন, পরে যিনি বিচারপতি এসেছেন তিনি আবার এই কেসটাকে কি করে চালু করেন, চাকরিটা বাতিল করেন। ভাবুন, মানে স্টে দিয়েছেন, স্টে দেওয়া তো মানে খালাস করে দেওয়া না, মানে একদম এটা তো বলে দেয়নি যে এগুলো নিয়ে আর কোনো তদন্ত করা যাবে না, এই কেসের কোনো ভিত্তি নেই। স্টে কোনো কারণে দিতে পারে। হাইকোর্ট যখন এই বিষয়টা দেখছিল এবং পুরো বিষয়টা মানে পুরো সবার চাকরিটা বাতিল করার একটা রায় দিয়েছিল হাইকোর্ট, সেখানে সুপ্রিম কোর্টে মামলা হয়, সরকার পক্ষ আপনারা কি মামলা করেছেন, সেই মামলা অনুযায়ী সুপ্রিম কোর্ট ভেবে দেখেছে যে এখনই তো স্টে মানে বাতিল করার কোনো প্রশ্ন আসে না, স্টে দিয়ে দেখি, খতিয়ে দেখি। স্টে দেওয়ার পরে কিন্তু সবগুলো মানে হিয়ারিং পর্ব চলছিল, হিয়ারিং চলছিল, হিয়ারিং চলাকালীন এই রায় হতে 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 আজকে কিন্তু সেই রায়টা ফাইনাল রায়টা দিয়েছেন যে ছাব্বিশ হাজার পুরো চাকরির প্যানেলটাই বাতিল। আর এই প্যানেল বাতিলের কারণ তো mukhomontri, মানে কি নির্লজ্জ mukhomontri ভাবুন, যাদের কারণে এই সবার চাকরিটা বাদ হয়ে গেল। মানে কথায় বলে না, চোরের মায়ের বড় চোরের মায়ের বড় গলা, এটা হচ্ছে তাই। মানে চুরি করছে সরকার, আবার সরকারি বা অন্য অন্য লোকের বা অন্যের উপর দোষ দিচ্ছেন, বিজেপির উপর দোষ ঠেলেছেন আজকে, বিজেপি এবং সিপিএম এর উপরেও দোষ ঠেলেছেন যে chakri খেকো এরা। চোরের মায়ের বড় গলা, মানে চুরি করবেন আপনি আবার বড় গলা, মানে কথার ভয়েস শুনেছেন তো আজকে, মানে নবান্নে এসে হম যেভাবে কথা বলছেন মনে হচ্ছে কি বলবেন বলুন তো, মানে যেটা বললাম আমি, চোরের মায়ের বড় গলা। আজকে রুম থেকে বা ঘরের থেকে বেরোনোই উচিত ছিল না mukhomontri, মুখ দেখাচ্ছেন কি করে, ওখানে বেরিয়ে প্রেস মিট করছেন কি করে মুখ দেখাচ্ছেন? আপনার সরকার যেটা করেছেন, আপনি যেটা করেছেন যে অযোগ্যদের চাকরিটা বাঁচানোর জন্য পুরো লিস্ট আপনারা দেননি যে এতগুলো কোর্ট তো বলেছিল যে কারা অযোগ্য কারা যোগ্য, সেই লিস্টটা আপনারা দিন, সেই লিস্টটা তো আপনারা দেননি। তাহলে কোর্ট মনে করেছে যে সরকার এটা দেবে না, সরকার লিস্ট দেওয়ার মতন পরিস্থিতিতে সরকার নেই, তাহলে পুরো প্যানেলটাই বাতিল করে দিই। এর জন্য দায়ী তো আপনি, আপনার সরকার। দর্শক, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলছেন যে একবার অপরাধ করলে কতবার সাজা হয়, মানে পার্থ চ্যাটার্জি শিক্ষামন্ত্রী জেলে, শিক্ষামন্ত্রীকে জেলে পাঠিয়েছো, আবার চাকরি বাতিল করে দিয়েছো, মানে একবার অপরাধ করেছে বারবার সাজা দেবে তোমরা। শিক্ষামন্ত্রীকে জেলে পাঠিয়ে, শিক্ষামন্ত্রীকে কেন জেলে পাঠানো হয়েছে? শিক্ষামন্ত্রী যে কাজটা করেছে, যে অপরাধটা করেছে, সেই অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের কারণে, তার যে অন্যায় সেই কারণে তাকে জেলবন্দি করা হয়েছে, আটকে রাখা হয়েছে, সাজা পেতে হয়েছে, হচ্ছে। আর তাই বলে যারা এরকম দুর্নীতি করে টাকা পয়সা দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরিটা বেঁচে যাবে? শিক্ষামন্ত্রী জেলে মানে শিক্ষামন্ত্রী জেলে সব ছাড়, সব ছেড়ে দিতে হবে, মানে অদ্ভুত যুক্তি, মানে পাগল, মানে এখনই যদি এই অবস্থা হয়ে যান পাগলের মতন কথাবার্তা বলেন, আরো তো দিন পড়ে রয়েছে, ভোটের এখন অনেকদিন বাকি আছে। আর আরেকটা জিনিস এখানে বলি, আরেকটা কথা বলি দর্শক, এখানে মানে রাজ্যের মানুষকে কি এতই বোকা মনে করেন? সাধারণ মানুষ রাজ্যের, তারা কি এতই বোকা? আপনি যেটা বলবেন সেটাই সাধারণ মানুষের বিশ্বাস করতে হবে? এইভাবে আর মানুষকে বোকা বানানো যাবে না mukhomontri। দর্শক, আপনারা জানেন যে এই চাকরি দুর্নীতির মানে প্রধান যিনি বিচারপতি ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এখন তো প্রাক্তন হয়েছেন, তিনি এখন বিজেপির এমপি। তিনি যখন বিচারপতি ছিলেন তখন তার বেঞ্চে মামলাটা যায় এবং তিনি সিবিআই তদন্ত দিয়েছিলেন ফার্স্ট এই চাকরি দুর্নীতির। আবার দর্শক, এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় না থাকলে আমরা বুঝতেই পারতাম না যে রাজ্যে এত দুর্নীতি হচ্ছে, শিক্ষায় তো দুর্নীতি ধরা পড়েছে, আরো কত সেক্টর আছে মানে সরকারি, সেইগুলোতে তো আমরা এখনো জানতেও পারিনি যে কি হচ্ছে সেখানে। এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জন্য তো আজকে এই শিক্ষা দুর্নীতিটা সামনে এসেছে। এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে রায়টা দিয়েছিলেন, বলেছিলেন যে ঢাকি সমেত উল্টে দেবো, ঢাকি সমেত উল্টে দেবো, ঢাক সবে উল্টে গিয়েছে এবং ঢাকি কবে উল্টে যায় এখন এটাই দেখার বিষয়। সুপ্রিম কোর্ট অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে রায়টা দিয়েছে আজকের দিনে দাঁড়িয়ে সেই রায়টাই তো প্রাসঙ্গিক, সেটাই তো মান্যতা পাচ্ছে। তাহলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিসে ভুলটা করেছিল? বিজেপির দালাল বলে তাকে দাগিয়ে দেওয়া হচ্ছে। শুনুন mukhomontri কি বললেন।
আর একটা কথা বলি আপনাদের, হাইকোর্টে এই ভার্ডিক্টটা প্রথম দিয়েছিলেন বিজেপির একজন, যিনি এখন এমপি হয়েছেন, জাজমেন্ট জুডিশিয়ারি ছেড়ে দিয়ে বিজেপির এমপি হয়েছেন, শ্যাম গাঙ্গুলি না ডাঙ্গুলি, আমি ঠিক জানি না তার আসল নামটা, পরে জেনে নেবো, sorry if there is any mistake. আমি কাউকে অ্যাটাক করার জন্য বলছি না, আমি ঠিক নামটা এক্স্যাক্টলি জানি না। তিনি এখন বিজেপির এমপি সম্ভবত, সম্ভবত না ঠিকই।
আজকে তারা কোন মুখে বড় বড় কথা বলে? তাদের দায়বদ্ধতা নেই, দায়বদ্ধতা ছিল না, এবং আমি বিশ্বাস করি এটা বিজেপি করিয়েছে এবং সিপিএম করিয়েছে। এর জবাব তারা আগামী দিন ভালোভাবে পাবেন।
দর্শক শুনলেন তো কিভাবে ছোট করা হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, মানে এমন ব্যবহার এমন ভাব দেখাচ্ছে মনে হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে চিনেন না, চিনেন না, নামই জানেন না, নাম তো জানেন সবই, কিন্তু ন্যাকামো, এটা হচ্ছে ন্যাকামো। দর্শক, সব থেকে আমার কাছে অবাক লেগেছে এই যে বক্তব্যটা আপনাদের শোনাবো, খানিকটা শোনাবো, এতটা শোনালে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, কিন্তু আমি একটুখানি বলি যে মুখ্যমন্ত্রী যা প্ল্যানিং করেছে সেটা খুবই ভয়ানক এবং ভয়াবহ হতে যাচ্ছে। কেন বলছি, ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গিয়েছে, এই চাকরি ছাব্বিশ হাজার চাকরি নাকি আবার পুনরায় মুখ্যমন্ত্রী বিবেচনা মানে করে দেবেন, বলছে সবার চাকরি এটা আমরা ব্যবস্থা যত তাড়াতাড়ি সম্ভব আমরা ফিরিয়ে দেব। মানে কি করে ফিরিয়ে দেবো আমি বুঝলাম না। মুখ্যমন্ত্রী যদি আবার ফিরিয়ে দেয় তাহলে চাকরিটা বাতিল করার কোনো দরকার ছিল? কোনো দরকার ছিল না। তার মানে আবার যে কাজটা করতে চলেছে আবার একটা দুর্নীতি। আমার তো মানে এটা মনে হচ্ছে যে হাইকোর্টের যেটা রুলস বলছে সবাই চাকরির পরীক্ষা দিতে পারবে বা ফর্ম ফিল আপ করতে পারবে, কিন্তু সবাই দিতে পারলেও যারা যোগ্য তারা দেবে, যারা অযোগ্য তারাও দেবে, কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন সবার চাকরিটাই আমরা বহাল করে রাখব।
আমি টিচারদের শুধু বলবো এবং ছাত্রছাত্রীদের, যখন মানুষের বিপদ থেকে সবাই চলে যায়, পালিয়ে যায় মানুষের পাশ থেকে, তখন কেউ না কেউ আসে তাকে রক্ষা করার জন্য। এটা হচ্ছে আমাদের ভাষায় বলতে পারেন গড, আমাদের ভাষায় বলতে পারেন ঈশ্বর, আমাদের ভাষায় বলতে পারেন আল্লাহ, আমাদের ভাষায় বলতে পারেন মা। শিক্ষক শিক্ষিকারা আমি শুনেছি অনেকে ডিপ্রেসড, তারা আপসেট এবং ডিপ্রেশনে চলে যাচ্ছেন অনেকে। কোনো একটা ঘটনা যদি ঘটে তার জন্য দায়ী থাকবে কে? আমরা তো চাই না একটাও কোনো দুর্ঘটনা ঘটুক। যখন প্রসেস হবে, আপনাদের তো সবাইকে অ্যাপ্লাই করতে বলেছে কোর্ট, আপনারা অ্যাপ্লাই করুন, আর আমরা চেষ্টা করব যাতে খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়।
দর্শক শুনলেন, বলছেন যারা ডিসপারেট শিক্ষক শিক্ষিকা আছে তারা একটা প্রোগ্রাম ডাকছেন নেতাজি ইনডোর স্টুডিও নেতাজি ইনডোর স্টেডিয়ামে, সেখানে আমি সাত তারিখে যাব। মানে আজকে ঘোষণা হলো চাকরি বাতিল, আর এর ভিতরেই সব প্রোগ্রামের কর্মসূচি শুরু হয়ে গিয়েছে। মানে এটা হচ্ছে একটা আইওয়াশ করার চেষ্টা, মানে আমরাই চাকরি খেলাম, আমরাই আবার রাজনীতি করব, ওখানে যাব, একটা করে ললিপপ ধরিয়ে দেবো, মানে ভোটটা যাতে পার করা যায়, যে আমরা আছি তোমাদের পাশে, বিজেপি এগুলো করাচ্ছে, সিপিএম এগুলো করাচ্ছে, মানে এগুলোই তো হবে, তাছাড়া কি হবে? আর এদের এই সরকারের ফাঁদে যারা পা দেবে তাদের আবার বিপদ হবে। আবার যদি কোনো রকম ভাবে এই সম্পূর্ণ চাকরি যদি বেনিয়মে আবার হয়ে যায়, আবার একটা কেস হবে, আবার কেস হলে আবার এই সব চাকরি বাতিল হবে। এই সরকারের পিছনে, সরকারের ফাঁদে যারা, মানে সরকারের পাতা ফাঁদে যারা পা দেবে তাদের পরিস্থিতি এরকমই হবে। মানে নির্লজ্জ মহিলা, একটা নির্লজ্জ মহিলা যদি মানে ভাবা যায়, পাগল, মানে কি বলবেন, পাগল পাগল বলবেন না কি বলবেন আপনারা, মানে শয়তানি বলবেন, এগুলো শয়তানি, এগুলো পাগল না। এসব কি বলবেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত যারা কমেন্টস করে এবং নজর রাখবেন হাবড়া টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।